আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আমাদের ব্যস্ত জীবনে আমরা মাঝে মাঝে মনে করি খুব শর্টকাটে যদি কোনো একটা কাজ সারা যেত তাহলে খুব ভালো হতো। রান্না এবং খাওয়া প্রতিদিনের একটি কাজ। একটা কমপ্লিট মিল মানে সেখানে কার্বোহাইড্রেট থাকতে হবে, ভেজিটেবলস থাকতে হবে এবং প্রোটিন, সব কিছু মিলিয়ে একটা কমপ্লিট ডিশ বা কমপ্লিট মিল। এই সব কিছু সবসময় তৈরি করার আমাদের ধৈর্য থাকে না। এই সব কিছু মিলে চট করে যদি একটা ডিশেই আমরা সব সেরে নিতে পারি তাহলে কেমন হয়? আজকে সেরকম একটা ডিশ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো একটা ওয়ান পট মিল। চলুন দেখা যাক আজকে আমার তৈরি রেসিপিটি। ওয়ান পট মিল তৈরির জন্য আমি 500 গ্রাম মুরগির মাংস একটু বড় করে কেটে নিয়েছি। মাংসটা প্রথমে আমি ম্যারিনেশন করে নেব। লবণ দিচ্ছি 1 চা চামচ, 1/3 চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচ গুঁড়া নিলাম 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ। এবার ভালো করে ফেটিয়ে রাখা টক দই নিয়ে নিলাম 3 টেবিল চামচ। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি 500 গ্রাম মাংস নিয়েছি, মুরগির মাংস বড় বড় পিস করে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। মাংসটাকে এভাবে মাখিয়ে 30 মিনিট রেখে দেব। এখানে 2 কাপ চাল নিয়ে আমি খুব ভালো করে ধুয়ে এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে বাসমতি বা অন্য যে কোনো ধরনের সুগন্ধি চাল নিতে পারেন। আমি রেগুলার যে ভাতের চাল সেটাই নিয়েছি। চুলাতে একটা হাঁড়ি চাপিয়ে হাঁড়িটাকে আমি গরম করে নেব। এবার নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। চুলার আঁচ মিডিয়ামে রেখে ম্যারিনেট করে রাখা মাংসগুলো এবার আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। মাংসগুলো হালকা করে ভেজে নেব।
একটা পাশ সামান্য হয়েছে, আমি সবগুলো মাংসের পিস একবার উল্টে দিলাম, আবারও উল্টে দিয়ে হালকা করে ভেজে নেব সবগুলো পিস। ভাজা না হওয়া পর্যন্ত এটাকে বারবার আমি পাশটাকে চেঞ্জ করে দেব। মাংসের চমৎকার একটা কালার চলে এসেছে। আমি এবার মাংসের পিসগুলো হাঁড়ি থেকে উঠিয়ে নেব। এবার আমি আরও 2 টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। ছোট টুকরো করে কেটে রাখা একটা বড় আলু এর সাথে নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি একটা গাজর। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে হাঁড়িটা আমি ঢেকে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুন আমি একসঙ্গে বেটে রেখেছি।
দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, জিরে গুঁড়ো 1.5 চা চামচ, লাল মরিচ গুঁড়ো 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ। এবার আমি ভেজে রাখা মাংসগুলো এর সাথে অ্যাড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা কিছুটা পানি। যেহেতু চাল নিয়েছি আমি 2 কাপ, তাই পানি দিলাম 4 কাপ। পানি ফুটতে শুরু করেছে, এবার আমি চাল দিয়ে দেব। চালটা ভিজিয়ে রেখে আধা ঘন্টা পরে একটা স্ট্রেনারে পানিটাকে ঝরিয়ে রেখেছি। এবার কেটে রাখা কিছুটা ধনে পাতা কুচি আর 4-5টা কাঁচামরিচ এভাবে ফালি করে রেখেছিলাম, এটাকে আমি অ্যাড করে নিলাম। ঢেকে দিলাম। মিডিয়াম আঁচে রান্না করব 10 থেকে 15 মিনিট। আমার রান্না মোটামুটি শেষের দিকে, চাল প্রায় ফুটে এসেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না করব শেষ হওয়া পর্যন্ত। আমার রান্না শেষ হয়ে গেছে, চুলা নিভিয়ে দিয়েছি। এবার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল আমার ওয়ান পট মিল। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।